Oh, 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 oh. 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 Say you want to, I can bring you to the moon. You'll come to watch me dancing just for you. 깊은 바다 속에서 널 데리러 왔어. 어째 나는 잊어버려. 우린 함께할 네 모습이 보여. Will everything for Would you like to swim in the sky? 우리 멀리 떠나자. 'Cause baby 너 여기 밖은 추워. Swimming, swimming, swimming like a bird. Dreaming, dreaming, I can fly to anywhere. You are, you are, you are. That's right. Swimming, swimming, swimming like a bird. Dreaming, dreaming, I can fly to anywhere. You are, you are, you are. That's right.
লেন্সটা গেল।
Hello guys, welcome back to another new video. তো আজকে সকাল সকাল একদম রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি মেয়ের জন্য একটা চিকেন পোলাও বানাচ্ছি। আজকে আমাদের ভেদিক ভিলেজ যাওয়ার কথা।
আমি উঠলেই তুই উঠে যাস কেন? কেন ভাই বলো? না মামা, আচ্ছা শোনো একটা কথা বলি, ব্লিঙ্কিট এলে আমায় জানাবে, আমি রান্নাঘরে আছি, ঠিক আছে? ব্লিঙ্কিট এলে আমায় জানাবে। এসেছে? হবে এখান থেকে, হবে ঢুকবে এখান থেকে, দেখুন তো।
Don't you cry, baby, even if it's more tiny.
Thank you. নাও মামা নাও, চলো এটা নাও, চলো ঢুকো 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 ঢুকো।
Don't you cry, baby, even if it's bullshit.
Almost 10টা বেজে গেছে আর আমার এটা ওটা রেডি করতে অনেকটা লেট হয়ে গেল। এখন ব্রেকফাস্ট নিয়ে ওপরে যাচ্ছি, মেয়েকে একটু ভাত খাইয়ে নিয়ে যাব। আর এটা হলো কালকে সেই ট্রলি যেটা তোমাদেরকে বলছিলাম যে ভেদিক ভিলেজ নিয়ে যাব। এটা হলো অভিষেকের ব্যাগ, আর এদিকে আছে আমার মেয়ের খুচখাচ খাবারের কিছু জিনিসপত্র। তো এই কটা জিনিস নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি ভেদিকের উদ্দেশ্যে। যেহেতু ভেদিক নিয়ে আগে অনেকবার ভিডিও করেছি, আমি ডিটেলিং ভিডিও কোনো করছি না, জাস্ট সারাদিন যা কিছু করবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জাস্ট দেখতে থাকো।
এই ওদিকে যাও, আমি তো এদিকে বসলাম।
তুমি তো উল্টো দিকে বসো, হাত দিয়ে সরাও। বলে পাপাকে নিয়ে না, হাত সরাও। হ্যাঁ
বাবাকে নিয়ে নাও নাকি?
বন্ধ হয়ে গেল। এটা দাদা ইয়ে বলছি
এই যে তিতিরের আউটফিট দেখি, সরে দিয়ে ঘুরে দেখিয়ে দাও তোমার।
0267।
তোমার এবারে হেয়ার কাটটা খুব ভালো হয়েছে, মুখটা অনেক স্লিম লাগছে এই হেয়ার কাটটা। যাই হোক, তো আমরা এখন বেরালাম, এখন অলমোস্ট 12:30 বাজে, আর আমরা এখন জ্যামে আটকে আছি।
12:30, 1টা বাজে।
আমি একটু বলতে পারো। যাই হোক, এখন আমরা জ্যামে আটকে আছি। আমি ব্ল্যাক পরেছি, কিন্তু খুব গরম লাগছে, কিছু করার নেই, ব্ল্যাকটা আমার পরতে সবসময় ভালো লাগে। যাই হোক, তো আজকে আমরা যাচ্ছি ভেদিক ভিলেজ।
বাবু সিগন্যাল খেয়েছে, কি করে চালাবে?
ভেদিক ভিলেজ নিয়ে আমি কোনো ভিডিও বানাবো না, কারণ অনেকবার গেছি, তোমরা দেখেছো, আর বোর করবো না। বাট যা কিছু অ্যাক্টিভিটিস করি কুচকাচ একটু একটু করে দেখাবো কি করছি না করছি, ওই আর কি। তো ভেদিক ভিলেজ যাই, যেতে যেতে যা কিছু করবো শেয়ার করছি।
আমি একটা কাজ করছি, আপনাদের ছেড়ে ওই দুটো দাদু দাঁড়িয়ে ছিল না, ওনাদের আবার আমাদের কাছে নিয়ে যাই,
হুম, হ্যাঁ, ওর কাছে একে রেখে দিয়ে, হ্যাঁ এটা ভালো হবে, ওকে রেখে দিয়ে ওখানে চলে আসা।
এটাই করবো।
ওইটা কি হবে?
তুমি আর যেতে পারবে না, দাদা তোমাকে নিয়ে
তোমাকে
তুমি তাই কেন দুধ তুমি করো?
চলে আসবে।
এ মামান দুধ তুমি কেন বলো? বলো সেটা, সেটা বলো, সেটা বলো, সেটা বলো, সেটা বলো।
বলো কি বলতে চাও, বলো কি বলতে চাও।
কথায় পারা যাবে না। ও না কিছু না, একেবারে মেয়ের জন্য বিধ্বস্ত হয়ে যাচ্ছে।
মেয়ের জন্য আমরা এসি চালাতে পারি না, আমাদের কি দুর্ভাগ্য। ওর নাকি এসি চালালেই সাফোকেশন হয়, এইসব আবার বলতে শিখেছে। মামা কি হয় তোর এসি চালালে? হ্যাঁ দেখে সাফোকেশন উচ্চারণও পারে না, সেটা নাকি ওর হয়। আর সেই জন্য আমরা এইভাবেই নন এসিতে যাচ্ছি গরমের মধ্যে, পুরো লু, মানে মনে হচ্ছে গাটা পুড়ে যাচ্ছে, এতটাই গরম, কিন্তু কিছু করার নেই।
আর কিছু মিস করেছো ভেবে দেখো।
না শুধু ওয়েট ওয়াইপসটা কিনে নেবো সামনে থেকে গিয়ে। আমার গরম এই এটা ব্ল্যাকটা পরে যেন আরো আরো বেশি বেশি গরম লাগছে।
রোদের তেজে কিন্তু প্রচন্ড গরম।
হ্যাঁ
ওদিকে আরো গরম, ওদিকে টেম্পারেচার অনেক বেশি থাকে নিকো পার্কে, ওই জন্য।
ওদিকটা একটু আপনি হাওয়া পাবেন, কারণ
ওদিকটা তাও একটু হাওয়া থাকে।
হ্যাঁ আমি বিকালবেলা একটুখানি মেয়েকে নিয়ে, যদি
হ্যাঁ
গাছ ফাছ আছে।
মেয়ে দেখো এখন গিয়ে কি করবো, এখন তো আমরা বাড়ি থেকে ওকে ভাত ফাত খাইয়ে নিয়ে এসেছি, কারণ আমি জানি যে এতটা বেলায় বেরাচ্ছি বলে।
হুম,
তো গিয়ে ওকে যেটা করবো, আমরা পুলেই মানে অনেকক্ষণ থাকবো, দেন আবার একটু ওই আর কি ওর জন্য রাইস নিয়ে এসেছি, চিকেন রাইস মতো একটা পোলাওয়ের মতো করে নিয়ে এসেছি, ওরা যতটুকু খায়। দেন যদি বিকালবেলা জেগে থাকে, এমনিও বাড়ি থাকলে এখন জেগেই থাকে, রাতে গিয়ে ঘুমায়। তো এখন বিকালবেলা যেটা প্ল্যান আছে একটু বেরাবো, ওই সামনেটা একটু ঘুরবো, আর ওই আর কি।
এই তো এই।
কি মেডিকেল শপ?
হ্যাঁ না না, তুমি নামলে কি
আচ্ছা এখন আমি নামবো?
না, একদম
করে?
অভিষেক যাচ্ছে, ওয়েট ওয়াইপসটা ভুলে গেছে, ওটা আনতে গেছে।
সিগনালে আছে, আমি কিন্তু একটু আগিয়ে দাঁড়াবো দাদা।
এগিয়ে দাঁড়ান। হ্যাঁ
ওয়েট ওয়াইপস আনতে যাচ্ছে। এখানে আমরা একটা দোকান পেয়েছি, ভুলে গেছি আনতে ওটা।
কি
পাপা আছে।
না, আমি জানি পাপা আছে তো।
কি হলো? যা পাপাকে রেখে আমরা চলে যাই চ। আরে পাপা আসবে, সিগনালে দাঁড়াতে পারবে না মামা, ওঠো ওঠো। এই যে অভিষেক গেলেই এই জিনিসগুলো দিয়ে দেয়, অভিষেককে বলে দেয় আর অন্য কিছু নেই। যাই হোক, তো আমি অনলাইনে কিনি যেগুলো মেয়ের জন্য ওয়েট ওয়াইপস, সেগুলো হচ্ছে অ্যামাজনে এই দামে আমার 6টা হয়ে যায়।
দিদিকে আর আমাদেরকে রেখে দাদা চলে গেল তো, এসি চালাওনি বলে দাদা চলে গেল, এখন কে নিয়ে যাবে?
হ্যাঁ চলে গেল। তো এইটা নিয়ে এসছে ফাইনালি ওই দোকানটা থেকে, এখানে কি আর নেই। আমি লাইফ নয় ওই এর ইউজ করি, হিমালয়া। আর যখন অনেক ছোট ছিল তখন চিকুর ইউজ করতাম, চিকো, কিন্তু এখন আমি সুইচ করেছি, ওগুলো খুব ভালো।
এবার তুমি হাতি হাতে নিয়ে চলো, এবার তুমি হাতি হাতে নিয়ে চলো।
আর এখন তো ও বড় হয়ে গেছে অনেকটা, তো এখন ওই জাস্ট ওয়াইপস করার জন্যই লাগে। এখন তো আর
ভালো হয়েছে বাবা, পেয়ে গেছি।
হ্যাঁ পেয়ে গেছি, ভালো হয়েছে সত্যি। তো যাই হোক, এবার আবার আমরা যাই।
ও বাবা,
এই বলে বাবা, thank you বলো, তুমি এ নাও বলে দিয়ে দিলে যে, thank you বলো।
thank you বলো, thank you বলো, Thank you.
যে ড্রাইভার দাদা আমাদের সাথে গেছিলো, সেই ড্রাইভার দাদা আমার মেয়েকে একটা ক্যাডবেরি দিয়েছিল। আমরা এটা এক্সপেক্টই করতে পারি না, তো মেয়েকে আমরা সেটাই বলছিলাম thank you বলো। ও অনেক সময় এরকম অনেক কিছু আনএক্সপেক্টেডলি পেয়ে যায়, যেটার জন্য আমার খুব মজা লাগে যে মেয়েগুলো পেয়েছে। আমরা এক্সপেক্টই করতে পারিনি যে দাদা ওকে এরকম একটা জিনিস দেবে। তো আমরা খুব হ্যাপি যে ও এরকম একটা গিফট পেলো। ও অ্যাকচুয়ালি সবসময় সবার কাছ থেকে এরকম পেয়ে যায়। আমি এটার সাথে একটু ইউজ টু, বাট তাও আমার খুব মজা লাগে যে মেয়েকে যখন কেউ এরকমভাবে গিফট দেয়। এখন আমরা চলেছি বেদিকের পথে। নিউ টাউন জাস্ট ক্রস করলাম, বিশ্ব বাংলা গেটের দিকে আমরা এখন যাচ্ছি। তো আমরা মোটামুটি আর 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব, এটা এক্সপেক্ট করা যায়। তো ভীষণ ভালো লাগছে, সবাই আসুক, অনেক মজা করে হয়তো সারাদিনটা আজকে কাটবে। যা কিছু করবো তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করবো, সো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো।
পাপার এখন আর অফিস না, বলো এক্স অফিস।
এক্স অফিস, হ্যাঁ আগের অফিস। পাপা এখন তো আর এটাই কাজ করে না।
মামার এক্স অফিস।
ওই যে কগনিজেন্ট লেখা আছে দেখেছো? হ্যাঁ, এটাতেও টাটা আছে, আমাদেরটা ওই কগনিজেন্ট লেখা আছে।
আমরা এখন খাচ্ছি, কেন কি আমরা এখন পাঁপড় ভাজা।
আর এইটা তোমার পিপির অফিস, মুনাই পিপি।
কোনটা? আচ্ছা, মনে হয় পিপির অফিস। পাঁপড়, আমরা এখন পাঁপড় ভাজা খাবো বলে জেদ করছি, আর মামা পাপা কিনে দেয়নি, সেই জন্য আমরা খুব খাচ্ছি।
একদম দারুণ।
তোমরা কোনোদিন কাঁদতে দেখেছো?
এই একটা লোককে সত্যি শ্রদ্ধা জাগে এই লোকটার জন্য।
এই দেখো।
I won't fall at your feet. Now come on, man, you're older. Yeah, you're older now. What a way.